আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ওয়েস্টার্ন ড্রেস নিয়ে। সো ওয়েস্টার্ন এবং এথনিক লুকের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস আজকে দেখাবো বাচ্চাদের। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। তো ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছি ভাইয়া?
এই যে ডিজাইনটা,
এইটা, এটা কি নতুন আসছে? আরেকটা জিনিস, যারা হোলসেল নেবেন, দেখুন হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। তো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে ইনারটা টু লেয়ারের মধ্যে আছে, কোমরে থাকবে বেল্ট, এখানে ফ্লাওয়ার করা, এটার সাথে থাকবে কোটি না, আর কোমরে কিন্তু খুব সুন্দর একটা বেল্ট থাকছে, এটার সাথে এই যে কোটি আছে, আর সাথে থাকবে হচ্ছে আপনার লেগিংস।
কোটি, এই যে বেল্টের ডিজাইনটা দেখেন একবার, শর্ট কোটি, লেগিংস।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা
এটার সাইজটা হচ্ছে দুই থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত।
একটু এভাবে দেখান, দুই থেকে নিয়ে ছয় বছর। আচ্ছা, এটার দাম কত পড়বে ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ। কালার হবে দুইটা, আপনার হোয়াইটের সাথে প্রিন্ট কালার কম্বিনেশন চেঞ্জ হবে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা সাতশো পঞ্চাশ টাকার।
সাতশো পঞ্চাশ টাকা।
হোলসেল যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের ব্যাপারটা ভিন্ন, কোটি দিয়েও পরাতে পারবেন, আবার হচ্ছে কোটি ছাড়াও পরাতে পারবেন।
কোটি ছাড়াও পরাতে পারবেন।
আচ্ছা নেক্সট, এটা কি গারারা?
জি, গারারা
আচ্ছা, এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে গারারা। তো এটা একটু দেখাই, এটা হচ্ছে আপনার উপরের পোর্শনটা, যেটা হচ্ছে আপনার নায়রা স্টাইলের, সম্পূর্ণটা প্রিন্টে, বডিতে এরকম কাজ থাকছে, ব্যাক সাইডও প্রিন্টের হবে, ঠিক আছে।
প্রিন্ট, সম্পূর্ণ প্রিন্ট,
এই যে আর সাথে কি আছে ভাই দেখিয়ে দিই, এটার সাথে থাকবে হচ্ছে একটা সুন্দর গারারা, একটু ওয়েস্টার্ন প্যাটার্ন।
গারারা।
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হচ্ছে তিন থেকে আট বছর,
তিন থেকে আট বছর। দামটা পড়বে আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
কালার দেখাবে, এটা হচ্ছে হোয়াইটে মিষ্টি কালার, দেন আরেকটা কালার হবে হোয়াইটে yellow colour, price same only আটশো, সাথে সেম সালোয়ার হবে এবং ওড়না তো পেয়ে যাচ্ছে না, প্রাইসটা একই আটশো।
price আটশো টাকা। জি, আটশো টাকা।
আচ্ছা নেক্সট গুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা আরেকটা খুব সুন্দর ড্রেস আছে ওয়েস্টার্নের মধ্যে। এটা হচ্ছে আপনার ফ্রক লেয়ার করা, একটু বারবি বারবি বাট আপনার হচ্ছে ওয়েস্টার্ন লুকের।
ওয়েস্টার্ন ফ্রক। জি,
এই যে এটা কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে এভাবে, এই এই হাতার ডিজাইন, এই স্লিভসের ডিজাইনটা এখন খুব চলছে, এটা কিন্তু চাইলে ছেড়েও পড়তে পারবেন, এভাবে করে পড়তেও পারবেন, ঠিক আছে।
এটা হাতার ডিজাইনটা এইভাবে পড়তে হবে, হ্যাঁ, করতে পারবে।
এটার সাথে এই যে লেগিংস, এটার কালার দুইটা, সিভিট কালার একটা পেস্ট কালার।
সাথে লেগিংস দুইটা পেস্ট।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর। দামটা কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে ওয়েস্টার্নের মধ্যে এই ড্রেসটা, এটা অনেক কিউট একটা কালার, এটা হচ্ছে টপস আর সাথে কি প্লাজো, আচ্ছা ডিভাইডার যেটা ভিতরে ইনার থাকবে।
প্লাজো হবে, এটা থাকবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে চার থেকে দশ বছর, মাত্র সাতশো টাকা।
দাম পড়ছে সাতশো টাকা, চার থেকে দশ বছর সাতশো। আচ্ছা এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা ফ্রক ক্যাপ স্টাইলে, ঘেরটা অনেক বেশি, এটার সাথে হবে লেগিংস।
লেগিংস, হাতার ডিজাইনটা।
কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে তিন থেকে আট বছর, সাতশো টাকা।
তিন থেকে আট বছর। দামটা পড়বে সাতশো টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেস কিন্তু খুব ট্রেন্ডিং, এখন নতুন চলে আসে, একদম নিউ ট্রেন্ড এটা। এটা হচ্ছে আপনার আফগান সালোয়ার, তাই না?
আফগানি,
এই যে আফগান সালোয়ার সাথে থাকবে, আর এটার সাথে আছে খুব সুন্দর একটা ওয়েস্টার্ন টপস, যেটার বডিতে মিরর ওয়ার্ক থাকছে, টেলকার স্টাইল। কত থেকে কত বাচ্চাদের?
এটা তিন থেকে আট বছর,
তিন থেকে আট বছর। দামটা পড়ছে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা কটনের মধ্যে, এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে গারারা, তাই না?
জি,
নায়রা, এটা ঘের দেখে মনে হচ্ছে এটা নায়রা, এত বেশি ঘের মনে হচ্ছে বিশাল ঘেরের একটা কুর্তি। এটার সাথে থাকবে হচ্ছে আপনার গারারা, ওড়নাটা সিম্পলের মধ্যে প্রিন্টের।
ওড়না জি, এটা সাইজটা হবে তিন থেকে আট বছর পর্যন্ত, মাত্র নয়শো টাকা।
কত থেকে কত বাচ্চাদের? তিন থেকে আট বছর। দামটা পড়ছে নয়শো টাকা। আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি অনলি নয়শোতে।
এখন যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস, এটা হচ্ছে টপস আছে আর সাথে কি স্কার্ট।
স্কার্ট হবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে এক থেকে ছয় সাত, মাত্র সাতশো টাকা।
এক থেকে ছয় সাত, দাম পড়বে সাতশো। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক হিট একটা ড্রেস ফ্রকের মধ্যে, ঠিক আছে, খুব ফেন্সি একটা কালেকশন।
পুজোর জন্য রিস্টক করা।
আর এটার সাথে হচ্ছে হ্যাট আছে আর সাথে হবে লেগিংস। এটা কত থেকে কত বাচ্চাদের এবং দাম কত ভাইয়া?
এটা হচ্ছে তিন থেকে দশ বছর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
তিন থেকে দশ বছর, দাম পড়বে সাতশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা খুব সুন্দর ড্রেস আছে, এটা কি মিডি টপস?
মিডি টপ দুইটা আছে।
এটা কালার দুইটা না? দুইটা কালার, দুইটা কালার দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে টপসটা, সাথে থাকবে লেগিংস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে দুই মানে এক থেকে একেবারে ছয় সাত,
এক থেকে ছয় সাত। এটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এক থেকে ছয় সাত, প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এর পরের ড্রেসটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই পছন্দের।
এটা থ্রি পিস।
এটা হচ্ছে কামিজ, এত ছোট বাচ্চাদের এত সুন্দর কামিজ। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হবে চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর। দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালারটা, কামিজ, এটা সম্পূর্ণটা হচ্ছে কাজ করা, এত সুন্দর ফিনিশিং ভিউয়ার্স। এটার সাথে মানে একদম বড়দের কামিজের মতো দেখতে, বাট কামিজের ছোট সাইজটা দেখতে আমার কাছে পার্সোনালি খুবই কিউট লাগছে।
সেম বড়দের কামিজের মতো।
সালোয়ার নিচে কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে,
নিচের কাজটা মূলত কিন্তু সবাই ব্যাক সাইডে দেন, এটা ব্যাক সাইডে সবাই।
এই যে ব্যাক সাইডেও আছে। আর এটা সব জায়গায় এই ধরনের কামিজ আপনারা পাবেনও না। কালার দেখাচ্ছি, এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
জি জি। এটা চাই চার থেকে দশ বছর
কালার গুলো দেখাই, চার থেকে দশ বছর। এটা হচ্ছে সিভিট কালার, সালোয়ার নাকি থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
একই থাকবে, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা খুব সুন্দর একটা ফিরোজা কালার, খুব সুন্দর কালারটা, প্রাইসটা একই থাকছে।
একই থাকছে, মাত্র এক হাজার টাকা, চার থেকে দশ বছর।
ওকে, এক হাজার টাকা, চার থেকে দশ বছর। এটা একটা কালার আছে, এটা অনেক বেশি সুন্দর। সো এটার সাথে আপনাদেরকে আমরা হচ্ছে, এটা হচ্ছে গাউন তাই না?
জি, ঘেরটা দেখেন কত বড়।
এই যে এটা হিউজ ঘেরের একটা গাউন, বডিতে স্টোন ওয়ার্ক, কোটি স্টাইল থাকবে। আর এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একেবারে অফার প্রাইস।
ছয়শো পঞ্চাশ, একদম অফার প্রাইস, ঠিক আছে?
এটা ব্যাক সাইডের প্রিন্টটা একটু দেখাই আপনারা, ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন, সেম প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ওয়াও, এটা অনেক সুন্দর, সেম প্রাইস। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি,
এটা সাইজটা হচ্ছে মূলত চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা আর লাস্ট ওয়ান ড্রেস, ব্লুর মধ্যে আছে, স্টোন ওয়ার্ক থাকবে, খুব সুন্দর একটা ড্রেস এবং র্যাফেল করা। এটার সাথে থাকবে হচ্ছে লেগিংস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ থেকে দশ বছর,
পাঁচ থেকে দশ বছর। দামটা পড়বে এটা
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এই যেটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ। ওকে, সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে লিটল চ্যাম্প, যেটা হচ্ছে তিন বাই ছেষট্টি ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।